Enter Key এর বিভিন্ন ব্যবহার সম্পর্কে আমরা এখন জানব। শুধু এন্টার দিলে উপর থেকে, অর্থাৎ উপর সেল থেকে নিচের সেলে যাই। আবার আমরা যদি শিফট প্লাস এন্টার দিই তাহলে সেটা নিচ থেকে ওপরের দিকে যাবে। অল্ট প্লাস এন্টার প্রেস করলে একই সেলের মধ্যে একাধিক লাইন সৃষ্টি করা যাবে। যেমন CTRL plus এন্টারের সাহায্যে একই ওয়ার্ড বিভিন্ন সেলে খুব দ্রুত লেখা যায়। যেমন CTRL plus enter.